হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? তো আমরা আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো চলুন শুরু করি। চল ভিতরে যাওয়া যাক। তো আমরা আজকে এমন এক জায়গায় আসছি, মানে সেখানে একটু কি বলে অনেক সাতক্ষীরা, এটা সাতক্ষীরা জেলার ভেতরে একটা পরিত্যক্ত জায়গা, একটা বাগান, এখানে কেউ চলাচল করে না। তো ভাবলাম আমরা একটু মানে যেখানে এমন এমন কিছু জায়গা আছে যেখানে আমরা একটু ঘোরার চেষ্টা করি, যাওয়ার চেষ্টা করি। তো এই জায়গাটাও তেমনই অনেক পরিত্যক্ত, একটু ভয়ঙ্কর তো আছে, আর আশেপাশে অনেক বাগান। সো আমরা একটু সামনের দিকে যাচ্ছি, তো চলুন আপনাদের সবাইকে দেখাই।
চোখ কান খোলা রাখিস।
ঠিক আছে।
তো এটাই সেই তেঁতুল গাছ যা নিয়ে এত রহস্য এখানে। লোকমুখে প্রচলিত এখানে সন্ধ্যার পরে কান্নার আওয়াজ, তারপরে হেঁটে যাওয়ার পায়ের নুপুরের আওয়াজ, এরকম শব্দ শুনতে পাই এই জায়গা থেকে।
তো আপনারা দেখলেন দৃশ্যগুলো। আর এখানে আসার আগে আমরা এখানে আসব তখন কিছু মুরব্বীদের কাছ থেকে আমরা শুনছিলাম যে এখানের জায়গাটা কেমন। তো অনেকে অনেক রকম মন্তব্য করলো, অনেক কথাই বললো, কিন্তু আমরা শুনছি অনেকজনের কাছে, কিন্তু সবার মুখে একটাই কথা, একটা তেঁতুল গাছ। এখানে নাকি একটা তেঁতুল গাছ অনেক অনেক আগের, আর এখানে হ্যাঁ ভয়ঙ্কর।
ভয়ঙ্কর।
আর তো আপনাদেরকে আমি হচ্ছে দেখাচ্ছি তেঁতুল গাছটা, এর আগে আপনাদেরকে দেখালাম। তো এখানে তেঁতুল গাছ নিয়ে অনেকে অনেক রকম কথা বললো, এখানে নাকি তেঁতুল গাছ নিয়ে অনেক ঝামেলা হয়, আর এখান থেকে যত মানুষ যাওয়া আসা করে, আর বিশেষ করে এখান থেকে কোনো লোক চলাচল করে না। অ্যান্ড আরও অনেক কিছু আছে যেটা আমরা জানি না, আমাদেরকে বলা হয়নি। আর আমাদেরকে এখানে আসার জন্য বারণ করছিল, বলছিল যে এখানে না যাওয়াটাই ভালো, আমাদের জন্য সেফ। তারপরে আমরা ভাবলাম যে না, একটু যাই, একটু ঘুরে আসি, কারোর তো ক্ষতি করতেছি না আমরা গিয়ে। তো আমরাও দেখলাম, আপনাদেরকেও একটু দেখানোর সুযোগ পেলাম। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।